আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. তো যাদের হাতের কাছে একেবারে সময় কম থাকে তারা কিন্তু এভাবে হাতে মেখে কিন্তু বাবুর জন্য খিচুড়ি রান্না করে নিতে পারেন। আমি কিন্তু এভাবে করে থাকি মাঝে মধ্যে। এখানে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি, আর আমি এখানে আলু, গাজর, তারপরে ফুলকপি কেটে নিয়েছি কুচি কুচি করে, আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে চাল ডাল ধুয়ে নেওয়ার পরে সবগুলো সবজি দিয়ে দিবেন। এখানে একটু সামান্য জিরার গুঁড়া, আর আমি একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তেমন কোনো মশলা ইউজ করব না, আদা বাটা, রসুন বাটা। ছোটো বাচ্চার খাবারে এত বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে অল্প মশলা দিয়ে রান্না করলে কিন্তু খাবারটা আরও বেশি টেস্টি হয়, সবজির যে ফ্লেভারটা থাকে সবজির টেস্টটা কিন্তু পাওয়া যায়। এখানে এই যে একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে হাতে মেখে এটাকে এখন বসিয়ে দিব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এভাবে রান্না করা যায়, খাবারটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় হাতে মেখে যেহেতু রান্না করা হয়। ওইভাবে রান্না করলে কিন্তু সময়ও বেশি লাগে। আর আমি কিন্তু বাবুর খাবার অত বেশি মশলা ইউজ করি না, যত মশলা কম দেওয়া যায় খাবারটা কিন্তু ততই টেস্টি হয়, আমি খেয়াল করেছি, এটা আমি নিজেই ট্রাই করে দেখেছি। তো বাবু অতিরিক্ত মশলা দিলেও কিন্তু খেতে চায় না। তো এভাবে আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আর একটু চেক করে নিচ্ছি কতটুকু হয়েছে। এই যে যেহেতু এখানে আমি পোলাও চাল দিয়েছি, এটা খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা নর্মাল যে ভাত রান্না করে থাকেন ওই ভাতের চাল দিয়ে কিন্তু রান্না করতে পারেন। তা আমি এমনিতে আমার খুব তাড়া ছিল, সেজন্য আমি অল্প সময়ের মধ্যে রান্না করা যায় সেজন্য আমি এখানে পোলাও চাল দিয়ে দিয়েছি। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এভাবে ধিম করে রেখে দিব। এই যে এগুলো মোটামুটি মোটামুটি বলতে একেবারে এগুলো রান্না হয়ে গিয়েছে। এই যে তো এখন আপনারা এখানে চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে তারপরে 7 মাস থেকে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। যেহেতু আমার বাবুর বয়স 2 বছর প্লাস হয়ে গিয়েছে, তো সেইভাবে খেতে পারবে। আমি এটাকে আর ঘুটে নিব না। তো এটা আপনারা চাইলে এমনিও খাওয়াতে পারেন, বা চিকেন দিয়েও খাওয়াতে পারেন, বা মাছ দিয়েও খাওয়াতে পারেন। বাবু কিন্তু খুবই খাবে মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেবো।